প্রথম ঝলকে দেখলে মনে হবে খাঁটি সোনা দিয়ে তৈরি করা হয়েছে সবকটি প্রতিমা। শরীর ঠিকরে বেরিয়ে আসছে সোনালি দ্যুতি, যেন স্বর্গের দেবী নিজেই নেমে এসেছেন ছোট্ট এই মণ্ডপে। তবে সোনা নয়, সোনালি আঁশ পাট দিয়ে ব্যতিক্রমী এই প্রতিমা বানিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন Satkhira র কারিগররা। সোনালি ঝলকে মোড়ানো এই প্রতিমা দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমাদের এখানে পাট দিয়ে সোনালী আঁশ দিয়ে প্রতিমা তৈরি করা হয়েছে। গত বছর ধানের ঠাকুর হয়েছিল, এবার পাটের পাট দিয়ে ঠাকুর করা হয়ে গড়া হয়েছে। আশা করি আপনারা সবাই আসবেন এবং দূর দূরান্ত থেকে মানুষ এই পাটের ঠাকুর দেখতে আসছে। নমস্কার।
কলারোয়া পালপাড়ায় বিশেষভাবে পুজো উদযাপন হয়। আগের বছরও ঠিক ধান দিয়ে বিভিন্ন ধরনের ভিন্নধর্মী প্রতিমা তৈরি হয়েছিল। এখানে অনেক ধরনের মানুষ এসেছিল, অনেক ধরনের অনেক শ্রেণীর মানুষ এসেছিল। আর এবারও ঠিক সোনালি পাট দিয়ে বিশেষ ধরনের এক প্রতিমা তৈরি হয়েছে। এখানে আমার দেখার জন্য অনেক দিন তো আগ্রহ প্রকাশ করছি, কিন্তু আসার সময় হয়ে যাচ্ছিল না। কিন্তু আজকে ঠিক এই সময় আসার জন্য আমি সময় পেয়েছি, এসে খুব ভালো লাগছে। প্রতিমার বিশেষ আকর্ষণ তো প্রতিমা, অনেক সুন্দর লাগছে প্রতিমাটা দেখতে।
ধান দিয়ে প্রতিমা নির্মাণে দেশজুড়ে আলোড়ন তোলার পর এবার Satkhira র কলারোয়ার উত্তর মুরারিকাটি পালপাড়া সার্বজনীন পূজা মণ্ডপে গড়ে তোলা হলো সোনালী আঁশের দুর্গা প্রতিমা। মণ্ডপে ঢুকে দেখা যায় মোট বারোটি প্রতিমা সারি বেঁধে রাখা হয়েছে। প্রতিটি প্রতিমার গায়ে সোনালী ঝলক, সোনালী রং। মাটি ও বাঁশের কাঠামোর গায়ে সযত্নে বসানো হয়েছে প্রায় পঞ্চাশ কেজি পাটের আঁশ। রং ব্যবহার প্রায় হয়নি বললেই চলে। পাটের প্রাকৃতিক আভা দ্যুতি ছড়াচ্ছে এই পূজা মণ্ডপ জুড়ে। প্রতিমা নির্মাণে খরচ হয়েছে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা।
আমরা খুবই আনন্দিত, আমাদের এখানে পাট দিয়ে দুর্গা প্রতিমা হয়েছে। আমরা বইতে অনেক জায়গায় পড়েছি যে পাট আমাদের সোনালি আঁশ, সেই সোনালি আঁশ দিয়ে আমাদের পাটের তৈরি, সোনালি পাট দিয়ে আমাদের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, সেটা দেখে আমরা খুবই আনন্দিত।
গত বছর ধানের ঠাকুর হয়েছিল, আর এবার আমাদের পাটের ঠাকুর হয়েছে। এখানে আমরা বিশাল আনন্দ করব। আপনাদের আমন্ত্রণ থাকলো, আপনারা অবশ্যই আসবেন। তা আপনারাও সেভাবে আসেন, আনন্দ করেন, আমাদের সাথে উপভোগ করেন।
স্থানীয়রা জানান, প্রতিমাকে ঘিরে কয়েকদিন ধরেই এলাকায় উৎসবের আবহ বিরাজ করছে। মন্দির চত্বর নতুনভাবে সাজানো হচ্ছে এবং পূজা অর্চনা ও সাংস্কৃতিক আয়োজনের প্রস্তুতি চলছে। সোনালি ঝলকে মোড়া প্রতিমা দেখতে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা প্রতিমাটি দেখে মুগ্ধ হচ্ছেন, হচ্ছেন বিমোহিত। কেউ বলছেন পাট দিয়ে প্রতিমা তৈরি হতে পারে, এমনটা বিশ্বাস করতেই পারেননি তারা।
আমাদের এখানে আমরা এবছর পাট দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করেছি। দু হাজার তেইশ সালে আমরা ধান দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করেছিলাম, তারই ধারাবাহিকতায় এবার সোনালী আঁশ পাট দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে ভক্ত ইতিমধ্যে আমাদের এখানে আসছে। প্রতিদিন ইতিমধ্যেই শত শত ভক্ত আসছে আমাদের দুর্গা প্রতিমা দেখার জন্যে।
আর প্রথম থেকে প্রথম থেকে আমাদের এখানে এবার পাটের ঠাকুর হয়েছে। আমাদের ঠাকুরটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমাদের এখানে আগে থেকে এখন থেকে ঠাকুর মানে লোকজন দেখতে আসা শুরু করেছে। গত তেইশ সালে আমাদের এখানে ধানের ঠাকুর হয়েছিল, ওইবার আমরা অনেক মজা করেছি, সবার সাথে আমরা মজা করেছি। এবারও আশা করছি সবাই আসবে। এমনকি আমাদের এখানে আসা শুরু করেছে, প্রতিদিন দর্শনার্থী আসছে, দেখতে খুব আনন্দ হচ্ছে। এবার আমাদের খালি পুজো আসার দরকার।
পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক জানান, চারজন ভাস্করের টানা তিন মাসের শ্রমে এই প্রতিমাটি তৈরি করা হয়েছে। প্রতি বছরই তারা চেষ্টা করেন ভিন্ন আঙ্গিকে প্রতিমা সাজাতে, যাতে মানুষ নতুন কিছু দেখার সুযোগ পায়। ইতিমধ্যেই প্রতিদিন শত শত মানুষ ভিড় জমাচ্ছেন পালপাড়ার এই অভিনব মণ্ডপে। অনেকেরই প্রত্যাশা, এবারের দুর্গাপূজা কলারোয়ার ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে।
আমরা প্রতি বছর এখানে নিত্য নতুন কিছু তৈরি করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় দু হাজার তেইশ সালে আমরা ধানের প্রতিমা করছিলাম। সেই ধানের প্রতিমা করার পরেই এখানে অসংখ্য দর্শনার্থীর ঢল নামে। সেই চিন্তাধারার মাধ্যম থেকেই আমরা এবছর আমরা আরও নতুন কিছু তৈরি করার চেষ্টা করি। এই যে পাট, এই সোনালি আঁশ দিয়ে আমরা এবার প্রতিমা করছি। প্রতিমা করতে টোটালি আমাদের তিন মাস মতো সময় লাগছে। চারজন কারিগর শিল্পী তারা অক্লান্ত পরিশ্রম করে প্রতিমার কাজ শেষ করছে। প্রতিমার কাজ শেষ হওয়ার পরপরই এখানে অসংখ্য দর্শনার্থী এখন থেকে আসা শুরু হয়ে গেছে এবং পূজার সময় আরও অসংখ্য দর্শনার্থী মানে দর্শন ঢল নামবে। দু হাজার তেইশ সালের মতো আমরা এটা আশা করছি।
উপমা রায়, Sonali News.